আপনি যখন মাঝে মাঝে গোসল করেন না, তখন কিন্তু আপনাকে আমি লুকে লুকে সবই দেখি।
উফ, ধুর, আবল তাবল ভিডিও দেখে শরীর আরো ই হয়ে গেল। কি করি, আমি তো বেশি হয়ে গেলাম। আচ্ছা, একটা বুদ্ধি পাইছি, বাসায় তো কেউ নাই, এই সুযোগে আব্দুল রে রাখ দি। এ আব্দুল, আব্দুল এনে কি আয় তো।
জি ম্যাডাম, আসতেছি ম্যাডাম।
আচ্ছা বস,
কিছু বলবেন ম্যাডাম?
বলার জন্য তো ডাকছি, ভয় পাইতেছিস কি? কাছে এসে বস।
কাছে বসবো?
হ্যাঁ সমস্যা নাই, বস। শোন না, আমি একটু আছে পায়ে ব্যথা পাইছি, একটু পাটা টিপে দে না।
কি বলছেন ম্যাডাম? ফাটে দেবো, বাসা কেউ না কেউ দেখলে তো আপনার আপনার জীবিত একটা মেয়ে, ঝামেলা হইব।
সমস্যা নাই, আমি বলছি না কেউ দেখবেও না কেউ জানবেও না, আর বাসায় কেউ নাই, আর তুই ভয় পাইস না, বিছানায় ওঠ। আমি যেটা বললি ওটা বল।
উঠবো
হ্যাঁ বিছানায় ওঠ। আরে ওঠ না রে, নে এর কাছে আস। হুম, এবার আমার পা দুটো একটু টিপা দে, ভালো করে দিবি কিন্তু।
ম্যাডাম? ভয় পেতেছে কেউ দেখলে।
আরে সমস্যা নাই, আমি বলছি না, দে না, একটু ভালো করে দে, এই দিক দিয়া একটু হাত দুটো টিপা দে, খালি ওইখানে ই করলে হবে? আরে কি এদিক ওদিক টিপিস, একটু ভালো করে টিপেক না, এদিক দিয়ে এইখান দিয়ে একটু টিপা দিব, শরীরটা ভালো করে,
ম্যাডাম টিপতেছি তো
ভালো করে শরীরটা এখান দিয়ে এখান দিয়ে একটু টিপা দে।
ম্যাডাম, এগুলো পারবো না, কেউ যদি দেখে ফেলায় সর্বনাশ হয়ে যাবো।
আরে কেউ দেখবে না, এত ভয় পাইতেছিস কেন?
কারণ আমি আপনাদের বাসায় কাজ করি, আমার চাকরিটা চলে যায় ম্যাডাম, তো বফলের না খেয়ে থাকতে হবে ম্যাডাম।
আরে ভয় করিস না, শোন তোরা একটা কথা বলি, তোরা আমি কিছু টাকা দিবনি, তুই আজকে আমার একটু আমার একটু আমার জ্বালাটা একটু মিটিয়ে দে।
কি বলছেন ম্যাডাম? আপনার জ্বালা ম্যাডাম মানে
আরে শোন, ভয় পাইস না,
এখন যে আপনার আব্বু চলে আসে তো।
কেউ দেখবে না, এদিক দিয়ে আমি ম্যানেজ করবো, বাসায় কেউ নাই, আর আব্বু হয়তো আইসা পড়বো, তুই সময় নিস না, চালু চালু করে প্লিজ। আমি কিছু টাকা দিব, এটা দিয়ে তুই ভালো কিছু করতে পারবি।
ঠিক আছে ম্যাডাম, টাকা দেওয়া লাগবে না। আপনি যখন মাঝে মাঝে গোসল করেন না, তখন কিন্তু আপনাকে আমি লুকে লুকে সবই দেখি।
তাই নাকি? তাহলে তো তুই সবই দেখছো, তাহলে এত ভয় পাইতেছিস কেন?
আপনাকে আমাকে খুব
তুই একটু চালু করে একটু করে দে না।
একটু ই করলাম আর কি, বুঝেন না ম্যাডাম। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, হ সুযোগটা দিয়েছেন ভালো হয়েছে, আমার মন আশা পূর্ণ হইব ম্যাডাম।
ভালো, তুই চালাক আছিস বলা যায়। হুম।